আমার পছন্দের নায়ক সাকিব খান। অনেক অফার পেয়েছি। সিনেমার নায়িকারও একটা ক্রাইটেরিয়া আছে, বয়স আছে, যেটা আসলে আমার নাই। আমি যেহেতু আপনারা দেখেন যে অনেক ব্যস্ত থাকি, একটা সিনেমা বা একটা নাটকের জন্য অনেকটা টাইমের প্রয়োজন, তো ওই টাইমটা এই মুহূর্তে আমি আলাদা করে কাউকে ডেডিকেটেডলি দিতে পারছি না। তো অনেক অফার আসে এরকম, সিনেমার অফার আসে, নাটকের অফার আসে, কিন্তু ওই যে আমি বললাম না যে আমার আসলে একটা দিনের মধ্যে 3-4 ভাগে থাকে যে আমি একটা প্রোগ্রাম কিন্তু শেষ করে, ওরা জানে, আমার প্রোগ্রাম কোঅর্ডিনেটর নিলয় বা শুভ, ওরা জানে যে আমি আসলে এখানে আসার আগেও আরও 3টা প্রোগ্রাম শেষ করে এসেছি এবং এখান থেকে শেষ করেও আমি আবার আরেকটা প্রোগ্রামে যাব। সো এতগুলো মানুষকে যখন কথা দিয়ে রাখা হয় তখন তাদের মাঝখান থেকে হঠাৎ করে শিডিউল 2-3 দিনের জন্য আমার শিডিউল বের করাটা খুব ডিফিকাল্ট এই মোমেন্টে। আমি পেয়েছি অনেক, যথেষ্টই পেয়েছি, বাট এই যে যেটা আপনাকে বললাম যে এই একই এক নাগাড়ে একদিন বা 2 দিন আমি সময় বের করতে পারছি না। আমি যখন সময় বের করতে পারবো, এবং আমি সিনেমার জন্য তো আসলে ফিজিক্যালি ফিট হওয়াটা অনেক বড় ব্যাপার, এবং সিনেমার নায়িকারও একটা ক্রাইটেরিয়া আছে, বয়স আছে, যেটা আসলে আমার নাই। তো আমি মনে করি যে যখন কোনো কিছু করব সেটা ভালো করেই করব। অবশ্যই সাকিব খানকে, আমার পছন্দের নায়ক উনি।
সাকিব খানকে কেন? মানে আপনি সাকিব খান,
আমার প্রত্যেকটা বক্তব্যে আপনারা শুনবেন যে আমি একবার না একবার সাকিব খানের নাম উচ্চারণ করেছি। উনি শুধু আমারই পছন্দের নায়ক না, উনি সবারই, তোমারও পছন্দের নায়ক না, ওরও পছন্দের নায়ক।
হ্যাঁ, আমারও পছন্দ নায়ক, কিন্তু আমি একটা কথা বলতে চাই, শুধু সাকিব খানের সাথে কাজ করবেন নাকি আমাদের মতো যারা দেখতে অনেক হ্যান্ডসাম আছে তাদের সাথে দু একটা কাজ করবেন?
<laughs> না, আমি শুধু সাকিব খানের সাথেই কাজ করব।
দেখ আপু শুধু সাকিব খানের সাথেই কাজ করতে চায়।
ও মাই।
বাংলাদেশে আরো তো কত নায়ক আছে, আরিফিন শুভ আছে, আরো সিয়াম আছে, বাপ্পি আছে।
কেন আপনিও ভাই এত দূরে যাচ্ছেন কেন? শুভ ভাই কি কি নায়কের থেকে কোনো অংশে কম দেখা যায়?
না না, মানে শুভ ভাই মানে প্রফেশনাল নায়ক আর কি, পরিচিত ফেস, সেলিব্রিটি আর কি।
অনেক সুন্দর একটা কিউট ছেলে, সে প্রফেশনাল থেকে ভালো।
তো সেলিব্রিটি, তারাও তো সেলিব্রিটি, তাদের সাথে কেন করবেন না?
আমার ওনাকেই বেশি পছন্দ, বেশি পছন্দ।
সাকিব খানকেই পছন্দ আপনার।
হ্যাঁ,
আচ্ছা,
আপু, যেহেতু সাকিব খানের একটা প্রশ্ন চলে আসলো, সাকিব খান আমরা কখনো দেখি নাই তিনি হলো গ্র্যান্ড ওপেনিং শুরু করেছে আজকে থেকে তিনি স্টার্ট করলেন, তিনিও ফিতা কাটা নাম লেখালেন, এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
আজকে করেছে, হ্যাঁ আজকে করেছে। আমি বলবো মাশাআল্লাহ, অনেক অনেক শুভকামনা, because life শুধু একটা দিকেই যাওয়ার জন্য না, লাইফে আপনার যতগুলো সুযোগ আসে, সুবর্ণ সুযোগ আসে, ভালো সুযোগ আসে, সেটাকে একসেপ্ট করে নিয়ে আগানোটাই আমি বলবো যে একটা বড় পাওয়া। সো সাকিব খান ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
আজকে লুকটা কি দেখেছেন সাকিব খানের?
সোলজার লুক, এটা তো আমার পরিচিত লুক, কারণ আমিও তো ফ্রম মিলিটারি ব্যাকগ্রাউন্ড, তো আমার পরিচিত লুক দেখে খুব ভালো লাগলো।
আচ্ছা, এই যে
এক এক দিন এক এক রকম লাগবে মানুষকে, সেটাই স্বাভাবিক ভাবা।
সো ফার আমি কোনো সার্জারি করিনি। আমি না ওনাকে না আমি খুব আইডল মনে করি। হ্যাঁ, উনি এক একটা সিনেমার জন্য এক একটা ডিফারেন্ট গেট আপ নেয়, উনি নিজেকে চেঞ্জ করে। ওনার এখন যে বয়স 48 প্রবাবলি, একজন 48-এর পুরুষ এখনো নায়কের রাজত্বটা ধরে রেখেছেন এবং ক্যারেক্টারের জন্য উনি নিজেকে ডিফারেন্ট, হয়তো কম বয়সী, হয়তো মাঝ বয়সী, হয়তো এরকম, হয়তো ওরকম, সেরকম লুক নিচ্ছে। তো আমি বলবো যে এটা আসলে অনেক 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 মানুষের জন্য শিক্ষণীয়। অনেকেই যারা মনে করেন যে লাইফের শেষ পর্যায়ে চলে আসলাম, কিছুই আর করতে পারবো না, তাদের জন্য সাকিব খান একজন আইডল। আর কাউকে কিছু বানাবো না। এবং যার কথা বললেন ওনারও কিন্তু দিন শেষ হয়ে যায়নি। হ্যাঁ, উনিও কিন্তু হতে পারেন, ওনার কিন্তু সময় এখনো শেষ হয়ে যায়নি। উনি এখনো ইচ্ছা করলে অনেক বড় নায়ক হতে পারেন এবং সেই সুযোগ আছে, ওনার সেই গুণ আছে। উনি নাচতে পারেন, উনি অভিনয় করতে পারেন, উনি ক্যারেক্টারের রোল প্লে করতে পারেন। সো উনি আসলে যে কোনো ভালো ভালো একজন অভিনেতা হয়ে যেতে পারবেন।
আর কি দেখলাম যে
না না, আমি কোনো সার্জারি এখন পর্যন্ত করিনি। আমি হয়তো দেখা গেছে যে প্রমোশনের কারণে আমি পার্লারগুলোতে ভিজিট করি, তো সেখানে ওরা আমাকে কিছু স্কিন কেয়ার সার্ভিসগুলো দেখায়, বাট সো ফার আমি কোনো সার্জারি করিনি। না, ওনার সাথে আসলে কোনোদিনও আমার সিনেমা করা হবে না, এটা হচ্ছে সত্যি কথা। আমি নতুন কোনো লুক নিইনি, আমি যেরকম ছিলাম ওরকমই আছি।
না।
এক এক দিন এক এক রকম লাগবে মানুষকে, সেটাই স্বাভাবিক ভাবা।